কোনো কাজই ছোট নয়, সেটা আপনি যেভাবেই শুরু করেন না কেন এবং আপনি যেখান থেকেই শুরু করেন না কেন সেটাকে আপনি কখনোই ছোট চোখে দেখবেন না। আপনি এটা দেখবেন যে এই কাজটা করে আপনি কতটুকু সাকসেসফুল হতে পারবেন এবং এখান থেকে আপনার বেনিফিটটা ঠিক কীরকম আসবে। এভাবে যদি আপনি কাজ শুরু করতে পারেন, ছোট কাজ থেকেও কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই কোনো কাজ ছোট করে না দেখে ওই কাজটা করলে আপনি কতটুকু ভাগ্যবান হতে পারবেন, কতটুকু ভালো বেনিফিট পাবেন এবং ওই কাজটা দিয়ে আপনার ভবিষ্যৎটুকু কতটুকু পরিমাণ উজ্জ্বল হবে, সেটাই হচ্ছে মূল কথা। তাই কোনো কাজকে ছোট মনে না করে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী আপনি কাজ শুরু করতে পারেন। কখনোই অন্যকে হচ্ছে কপি করবেন না। অন্যকে কপি করতে গেলে হয় কি, আপনি নিজের আপনার মধ্যে যে অভিজ্ঞতাটুকু আছে ঠিক ওই অভিজ্ঞতাটুকু কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। দেখা যাচ্ছে যে আপনি তাকে কপি করছেন, একটা সময় হবে কি আপনি তাকে কপি করতে করতে দেখা যাচ্ছে যে আপনি হতাশ হয়ে যাবেন, আর তাকে কপি করতে পারবেন না। কিন্তু আপনার ভেতরে যে ক্ষমতা, যে দক্ষতা, যে যোগ্যতাটুকু আছে, আপনি সেটাকে যদি ধীরে ধীরে কাজে লাগান, দেখবেন যে আপনার ভিতরের দক্ষতাটুকু দিন দিন বৃদ্ধি পাবে। আপনি ওখান থেকেই আরও ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। কিন্তু কাউকে কপি করতে কতক্ষণ আপনি কপি করতে পারবেন বলেন? যতক্ষণ হচ্ছে সে আপনার সাথে থাকবে, দেখা যায় সে আপনার থেকে দূরে চলে গেলে তখন আপনি তাকে কিভাবে কপি করবেন? তো আমার মতে নিজের যা আছে, নিজে যতটুকু পারি বা নিজের যতটুকু সক্ষমতা আছে, ঠিক ওইটাকেই দিন দিন বৃদ্ধি করতে হলে অবশ্যই নিজের অভিজ্ঞতাটুকু কাজে লাগাতে হবে। অন্যকে কপি করতে গিয়ে কিন্তু একটা সময় ধরা খাবেন। তো এই কাজগুলো থেকে যারা বিরত থাকে তারাই মূলত সফলতা অর্জন করে। একটা কথা আছে যে আপনি গরিব হয়ে জন্মিয়েছেন এটা আপনার দোষ নয়, কিন্তু আপনি গরিব থেকে মরে গেছেন এটাই হচ্ছে আপনার দোষ। তাই যেখানে জন্ম হোক না কেন তার কর্মটা যেন ভালো হয়। তাই আমাদের সঠিক গন্তব্যে এবং সফলতা অর্জন করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রম করার জন্য অবশ্যই আমাদেরকে সঠিক কাজ নির্বাচন করতে হবে যে এই কাজটা করলে আমি এখান থেকে সফল হব বা সফলতা অর্জন করব। যে কোনো কাজ বাছাই করলে কিন্তু হবে না, ফার্স্টে দেখতে হবে যে আমি এই কাজটাতে কতটুকু কমফোর্টেবল, আমি এই কাজটাকে কতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটাই ফার্স্টে দেখতে হবে। অন্যথায় কিন্তু আপনি কখনোই হচ্ছে সঠিক কাজ নির্বাচন না করলে সেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না বা ভালো কিছু আপনি অর্জন করতে পারবেন না। তাই আমার মতে যে কোনো কাজই আপনি করেন না কেন, ফার্স্টে আপনাকে বাছাই করতে হবে যে এই কাজটা থেকে আপনি কী বেনিফিট পাচ্ছেন।